বন্দরের অনিক হত্যায় দুই আসামি গ্রেফতার। ক্রাইম রিপোর্টার মোহাম্মদ আবুল বাশার সাইফুলের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। 2024 সালের 25শে সেপ্টেম্বর নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার শেল সারদি গুসাইবাড়ি এলাকার নাসিরুদ্দিন মিয়ার ছেলে অনিক নিখোঁজ হয়। এর 2 দিন পর 27শে সেপ্টেম্বর বন্দর থানার আইসতলা একটি বালুর মাঠের পাশে ধইঞ্চা খেতে তার লাশ পাওয়া যায়। বন্দর থানা পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে লাশের সুরতহাল রিপোর্ট তৈরি করে তখন লাশটি পোস্টমর্টেম রিপোর্ট করার জন্য নারায়ণগঞ্জ জেনারেল ভিক্টোরিয়া হাসপাতালে পাঠায়। এর প্রায় 3.5 মাস পর বন্দর থানায় অনিকের পোস্টমর্টমের রিপোর্টটি আসে। তাতে দেখা যায় অনিকের স্বাভাবিক মৃত্যু হয়নি, তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। রিপোর্টের পরিপ্রেক্ষিতে গত 23শে জানুয়ারি দিবাগত রাত্রে পুলিশ সন্দেহভাবে অনিকের দুই বন্ধু একই এলাকার আলিফ পিতা মোহাম্মদ কামাল ও তুহিন পিতা শহীদ নামের দুইজনকে গ্রেফতার করে থানায় নিয়ে এসে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে কোর্টে প্রেরণ করলে কোর্ট তাদেরকে জেল হাজতে প্রেরণ করেন। আগামীকাল রবিবার অনিক হত্যাকাণ্ডে তাদেরকে বন্দর থানা পুলিশ রিমান্ডের জন্য আবেদন করবে বলে জানা যায়। এদিকে অনিক হত্যার আসামির আত্মীয় স্বজনরা মামলার বাদী অনিকের মা ও অনিকের পিতাকে মামলা তুলে নেওয়ার জন্য প্রাণনাশ ও এলাকা ছাড়ার হুমকি ধামকি দিচ্ছে বলে অনিকের পিতা জানান। তারা দাবি করেন, যে কোনো সময় আমাদের উপর হামলা হতে পারে, আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছি।